আজকে বাজার করে নিয়ে আসলাম।
আমি একা একা করছি তো খুব বাজে আছো তুমি।
কেন, তুমি তো বাজার করে নিয়েছি, তুমি গোছাচ্ছ এক এক করে। আবার কি আছে আজকে রান্না কি? আজকে তো আমাদের শনিবার, শনিবারের ভেজ, ভেজে কি কি আছে আজকে?
ভেজে ভেজে মুগের ডাল, পালং শাকের চচ্চড়ি আর পাঁপড় ভাজবো আর পনিরের তরকারি, কড়াইশুঁটি আলু দিয়ে পনিরের তরকারি।
হ্যাঁ আচ্ছা। গুড মর্নিং সবাইকে। খুব ঠান্ডা পড়েছে, তার মাঝখান থেকে আমি অফিসের দিকে বেরিয়ে পড়েছি। তো চলো, কুয়াশায় মেঘে ঢেকে আছে সূর্য, ওই যে দেখা যাচ্ছে কুয়াশায় সূর্য, কুয়াশার মধ্যে আছে, কুয়াশায় সূর্য মামাকে ঢেকে রেখেছে দেখো। গুড ইভিনিং সবাইকে। তো অফিস থেকে আজ এমনি একটু লেট হয়ে গেল, কাজের একটু প্রেশার ছিল বলে, তো তাই একটু লেট হয়ে গেল। চলো তোমাদের সাথে বাড়িতে গিয়ে কথা হচ্ছে। বাড়ি চলে এসেছি।
এখানে গান বসে আছি, সাইকেলে আছি। এখন আমি ঘুরতে যাচ্ছি বাবার সঙ্গে। বাবা পেছনে সাইকেল চালাচ্ছে, বাবার যদি আমরা এখন দোকানে যাচ্ছি মাংস কিনতে।
হুম।
আমি মাংস নিয়ে বাবার সাথে চলে আসলাম। এখন আমি দেখতে বসবো।
হাই, আমি দুদিন ছিলাম না, দিদার বাড়ি ছিলাম।
হাই,
বাবা আজ আমাদেরকে আনতে গেছিল।
বললাম না,
তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমি এখন কিছু বললাম না। আমি দুজন মিলে আমি এখন অনেকদিন কাঁদছিলাম।
লিপস্টিক পরেছে।
আমাকে বাবা বললো যে অনেকদিন কাঁদিস না। বাবা বললো যে দিদি কালকে চলে আসবে। ও কালকে নিয়ে রোববার দিন চলে আসবে। এবার এর সাথে কথা বল টুনির সাথে।
আমি টুনি।
সেজন্য আমি চলে এলাম।
আমার খুব দিদির জন্য আমি
বোন আমাকে ছাড়া বোনের কষ্ট হচ্ছিল, সেজন্য খেলতে পারছিল না কারোর সাথে, একা একা খেলছিল সেজন্য। এ তুই আমাকে টুনি বললি কেন? এবার তুই টুনির মা।
এই টুনির সাথে কথা ভালো।
এ হলো টুনির মা।
এই টুনির মা,
টুনির মা, টুনির মা,
ও টুনির মা গল্প করলো না কেন? এই টুনির সাথে কথা বলে আমি লুকিয়ে যাই।
এই যে আমরা এখন খাবো, তোমরা দেখতে থাকো।
আমার এখন হাত পা ভেঙে যাবে, আমি কি করব?
দেখো কাজ করে তোদের হাত পাটা ভেঙে যাবে। কি বদমাশ বাবা, পাওয়া যায় না একে নিয়ে। উফ, পড়েই যাচ্ছি, এই গায়ে কতটা শক্তি তো।
বাবা মাংস খেতে গেছিল, ভাই বললো যে আমি মাংস খাবো না। ওই পাড়ার লোকগুলো শুনে অবাক হয়ে গেল। এবার যদি মা শোনে না, তোকে দুমদাম করে মারবে, তুই কি করবি? আমি বলবো যে আমি আমি আমার করেছে, ও করেছে, আমি করিনি, শুধু আমার নামে দোষ দাও কেন? মুরগির মাংস কেটে ফেলে দেবো।